আমি দোকান থেকে একটা কপির দাম জিজ্ঞাসা করলাম, মামা আমাকে বলল 40 টাকা লাগবে। আর এখানে মাত্র 15 টাকা পিস কপি বিক্রি করতেছে। এখন দেখেন, এগুলি কিন্তু অনেক ভালো এবং কি ফরমালিন ছাড়া ক্ষেত থেকে এনেছে। আর দোকান থেকে ফরমালিনগুলো আমি 40 টাকা কেন কিনবো? একটু কষ্ট করে দূর থেকে নেওয়াটাই ভালো। আর সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের এই পৃথিবীতে মানুষ যে কত অসহায় আছে, সেটা মাত্র অসহায় মানুষই বুঝতে পারে। এই ছেলেটাকে আমি প্রায়ই দেখি হোটেলে ভাত খেতে। আমি আজকে তাকে জিজ্ঞাসা করলাম যে, তোমার কি পরিবারে কেউ নেই? তুমি এই ছোট্ট বয়সে এই হোটেলে কেন ভাত খাও? সে আমাকে প্রশ্নের উত্তর দিল, আমার পরিবারে কেউ নেই, আমি শুধু একা। একটা বার কি ভেবে দেখেছেন, অল্প বয়সে এই পরিবারে কেউ নেই? পাগলের চেয়ে সুখী মানুষ এই পৃথিবীতে আর একজনও হয় না, সেটা হচ্ছে এই ভিডিওটার মাধ্যমেই বুঝতে পারবেন। এই লোকটাকে দেখি প্রায় এখানে বসে থাকে, তা না হলে এখানে ঘুমায়। সব সময় দেখি, খাবার দাবার কোনো চিন্তা নেই। পাগলের চেয়ে সুখী মানুষ কি এই পৃথিবীতে আছে কি না, সবাই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা ফরমালিন ছাড়া লাল শাক খেতে পছন্দ করেন, তাদের জন্য আজকের ভিডিওটি। মামা প্রত্যেকটা দিন এখানে লাল শাক বিক্রি করে ক্ষেতের থেকে তুলে। খেতে খুব মজা, আমি প্রায় নিয়ে যাই। তো যারা খেতে পছন্দ করেন লাল শাক, তাদের জন্য একটি শেয়ার হয়ে যাক। এই ব্যস্ত শহরে মানুষ চেনা বড়ই কঠিন। বাহিরে বের হলে বোঝা যায় জীবন কতটা কঠিন। এই ব্যস্ত শহরে কর্মজীবী মানুষ কত রকম ভাবে বসে আছে, কর্ম করার জন্য খেটে খাচ্ছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। খেজুরের রস তো খেতে অনেকে পছন্দ করেন। দেখেন, সকালবেলা এখানে খেজুরের রস বিক্রি করতেছে। কেউ কি খেতে চান?
কত করে ফুল? হ্যাঁ, 10 টাকা। কয় পিস আনছিলা? ছয় পিস আনছো? তুমি একটা কিনছো?
না।
তাহলে?
দিয়ে দিছি, ভাঙ্গা গেছিল, পড়লেছি।
এমনি নিছো, ভাঙ্গি দিয়ে দিছি।
শুধুমাত্র ফুল বিক্রি করে এই ছেলেটি পরিবারের পাশে সুখ দুঃখে দাঁড়িয়েছে। একটা বার কি ভেবে দেখেছেন, অল্প বয়সে পরিবারের এত বড় দায়িত্ব? শুধুমাত্র কিছু ফুল বিক্রি করে পরিবারের মুখে দুমুঠো ডাল ভাত তুলে দেয় ছেলেটি। আমি অনেকক্ষণ যাবৎ কথা বলে এটা বুঝতে পেরেছি, মানুষ কতটা অসহায় হলে কত রকম কাজ করতে পারে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। হায় আল্লাহ, মানুষের মানবতা বলতে কিচ্ছু নেই। আমার বাসের ভিতরে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, পত্রিকা বিক্রি করতেছে। শুধুমাত্র পত্রিকা বিক্রি করে পরিবারকে চালানোর, নিজের লেখাপড়া সহ মানুষের কাছে কত জোর করতেছে, হাতে পায়ে ধরতেছে একটা পত্রিকা নেওয়ার জন্য। বলতেছে, আমি কোনো ভিক্ষা করতে আসি নাই, আমি শুধু কিছু পত্রিকা বিক্রি করে আমি আমার পরিবারের দায়িত্ব, আমি আমার নিজের লেখাপড়ার খরচটা চালাবো। এই কথাটা শোনার পরে এই ভাইটার মায়াবী চেহারা দেখে আমি আর ভিডিও না করে পারলাম না। কি আল্লাহ, আমাদের এই পৃথিবীতে কত রকম অসহায় মানুষ আছে, তারপরও মানুষ মানুষকে বোঝে না। আমার আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দেন, সবাই একটা শেয়ারের মাধ্যমে এই ভাইটার কাছে ভিডিওটা পৌঁছিয়ে দেন। আমি অনেক লুকোচুরি করে এই ভিডিওটা করেছি, যেন ওই ভাইটা ভিডিওটা দেখতে পারে।